একটা জঙ্গলে বসবাস করত টুনি ও তার ছোট্ট ছোট্ট ছানাগুলো। টুনিরা ছিল অভিশপ্ত, তাদের সাথে কোনো পাখি মেলামেশা করতো না। তাদের পাখাগুলো অভিশাপের কারণে একঘেয়ে হয়ে রয়েছিল। তার জন্য টোনা তাদেরকে ছেড়ে চলে গেছে। টুনি তার ছোট্ট ছোট্ট ছানাগুলোকে নিয়েই সব কাজ করে। টুনির তেমন আর্থিক অবস্থাও ভালো ছিল না। টাকা পয়সা না থাকার কারণে তার বেশ সংসার করতে হয়েছিল। তার ছোট্ট ছানাগুলো বলে, মা, আমার খুব খিদা পেয়েছে, তুমি কিছু খাবার নিয়ে আসো, আমরা বোনেরা মিলে কিচ্ছু খাবার খাই। আজকে একদিন হয়ে গেল, আমরা কোনো খাবারই তুমি এনে দাও না, যাও না মা। তখন ছানাগুলোর দিকে তার মা এক পানে চেয়ে থাকে। সে তো খাবার খুঁজতে যায়, কিন্তু খাবার তো আর খুঁজে পায় না। তাই সে তখনই খাবারের খোঁজে বনের দিকে গেল। চারদিকে শুধু গাছপালা, কোথাও কোনো খাবারই পাওয়া যায় না।
সে একা একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো।
সে তাই খাবার না পেয়ে সিদ্ধান্ত নিল বাসায় চলে যাবে। ফের বিকেল হলে আবার জঙ্গলেতে আসবে। তার ছানাগুলো মনে হয় এতক্ষণে কান্না করছে। সে বাসায় আসলে ছোট্ট ছোট্ট ছানাগুলো তার দিকে চেয়ে থাকে, আর তাদের মাধ্যমে একটা ছোট্ট ছানা মাকে বলে, মা, আমার খুব খিদা লেগেছে, আমরা তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, আমাদেরকে একটু খাবার দাও, অনেক ক্ষুধা লেগেছে আমাদের, তুমি মা কিছু নিয়ে এসো আমাদের জন্য। টুনি বেশ চিন্তায় পড়ে গেল তার ছোট্ট ছানাগুলোর মুখের দিকে চেয়ে। তাই সে আবার জঙ্গলের দিকে রওনা করলো। সে এদিক সেদিক সব জায়গায় খাবার দেখতে লাগলো, কিন্তু কোথাও সে খাবার পাচ্ছিল না। এমনিতেই সে হচ্ছে অভিশপ্ত, বেশি করে হাঁটাচলাও করতে পারে না। হুট করে দেখতে পেল তার সামনে একটা বেগুন রয়ে গেছে। বেগুনটি দেখেই সে ভাবতে লাগলো, এতক্ষণ তো সে দাঁড়িয়েছিল, কিন্তু কোথাও তো এই বেগুনটি দেখতে পেল না। হুট করে এই বেগুনটি এই বনে কোথা থেকে আসলো?
আর সে বলতে লাগলো, যাই হোক ভালোই হয়েছে, এই বেগুন গাছ বিচিগুলো আমি রোপণ করে দেব আর সারা বছর বেশ ভালো করে বেগুন খেতে পারবো। যদি বেশি ফলন হয় তাহলে তা বিক্রি করে নেব। এই বলেই সে বেগুনটি তার ছানাগুলোর কাছে নিয়ে এলো। দেখো তোমাদের জন্য আমি কি এনেছি, এই বেগুনটি আমরা রোপণ করব, আমরা সারা মাস বেগুন খেতে পারবো। তারপর বেগুনটি নিয়ে এলো। কিছুক্ষণ পর টুনি দেখতে পেল সেই বেগুন গাছ থেকে অনেক বেগুন হয়েছে। আর টুনির বুঝতে দেরি হলো না যে এটা আসলে একটা জাদুর বেগুন গাছ। এই বেগুন যেখানেই রাখা হয় সেখানেই অনেক বেগুন গাছ হয় আর বেগুনগুলো বেশ তাড়াতাড়ি বাজারে বিক্রি করা যায়। তাই সে সেই বেগুন, জাদুর বেগুন পেয়ে বেশ খুশি। সে একটা বাগান করে নিল আর সেই বাগানে অনেক বেগুন ধরলো। টুনি সেই বেগুনগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর সে প্রচুর লাভবান হয়। এভাবে আস্তে আস্তে টুনির তার মেয়েদেরকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটছিল।